ও সারিয়া কেউ বিহিদাসে যায় না, ও সারিয়া বিহিদাসে গেলে ফিরে আসে।
ফিরাই আইসা বউ পাইবা না বাবা মৌলানা, বউ ছাইরা কেউ বিদেশ যাইও না।
তোকে আবার কোন কুত্তা কামড়ালো? দক্ষিণ পাড়ার পাগলা কুত্তা না উত্তর পাড়ার পাগলা কুত্তা?
আমি পারি না, আর পারি না।
আমাকে কুত্তা কামড়াছে? এই গানের সাথে তাল মেলানো তাই কুত্তা কামড়াইলো।
আমি আর মনে করছি আমার ঘাড়ের উপর কুত্তা লেপে উঠলো নাকি।
তোর যে আরো কথা বন্ধু হচ্ছে, তুই গান করলো আমি তোর গানের তালে তালে তাল মিলাবার লাগলু। আর এটি মাগে কুত্তা পুরুষ কুত্তা কি লিয়ে এসে কার মধ্যে কি দুলু, এলা গান কবার লাগছে তাও কবার দুলু না। এটা কথার কথা হইলো। এই সকাল সকাল। যাই হোক বন্ধু, যে কথা করার জন্য আসছি শোন, আমি তো খুব বড় বিপদের মধ্যে আছি, ঠিক আছে? যে বিপদ না করলেই না, এটা বিপদ বিপদই।
দাঁড়াও বন্ধু, টাকা পয়সা হাওলাত টাওলাত বাদ দে, তুই যেটাই চাস সেটা তুই ক। টাকা পয়সার যদি লেনদেন থাকে তাহলে তুই আমার আমার কাছে কইস না।
তোর যে আরো কথা বন্ধু বুঝছো, তোর মুদিখানার দোকানের বাকি, তোর হচ্ছে লোটের দোকানের বাকি, তোর তেল সাবানের দোকানের বাকি, তোর সারের দোকানের বাকি, আর তুই করছিস যে তোর কাছে আমি টাকা হালাত চাওয়ার আছি।
যাক বন্ধু, এইবার কে মনের মধ্যে একটু শান্তি পাইলাম, তে মনের মধ্যে একটা তৃপ্তি আসলো। তে চেয়ারম্যান সাহেব কি বক্তব্য দিবেন একটু শুনি দেখি।
তোর আর যে কথা বন্ধু, সকাল সকাল যত সব আজারে কথা হতা তোর, আমি আছি এক বিপদের মধ্যে পড়ে, সেই কথা কর জন্য তোর কাছে আসনু, আর তুই যত নানান বাহানা শোনাচ্ছ। আমি যে বিপদের মধ্যে আছি এই জন্যই তো তোর কাছে আসছি না, বিপদের মধ্যে না থাকলে তার আসবে না, বিপদ পড়ছি তো তোর কাছে আসা। তুই এটা কি বুঝছ না বন্ধু? হ্যাঁ, সেটা কোয়ার জন্যই তো তোর কাছে আসনো, তা তুই শুনুচ্ছ না, খালি আবল তাবল বকুচ্ছ একের মরে একের থেকে।
খুললা তো ভাইঙ্গা ক লাগবে আমার।
আমার বিপদ এখন আমি তোর কাছে এসে পাও ধরা লাগবে, আমি কি করা পারি? হ্যাঁ, ঘটনা হলো শুন, আমি বিপদের মধ্যে পড়ছি, এই বিপদের থেকে উদ্ধার হবো কিভাবে সেটাও কর।
ক তুমি ক আগে, ক আগে।
আমার ফোনে, ঠিক আছে, একের পর এক ফোন দিচ্ছে, সকাল নাই, দুপুর নাই, রাত নাই, সন্ধ্যা নাই, বিকাল নাই, খাওয়া নাই, হাগা নাই, মতা নাই, যখন তখন জিটি যাচ্ছি তখনই ফোন, জিটি যাই সিটি ফোন, জিটি যাই সিটি ফোন। আর আমি ফোন ধরেরই সাহস পাচ্ছি না, কেন বেনি ফোন দিচ্ছে, কোন ব্যান নেতা ফোন দে, ও ফোন ধরলে পারে কয় যে তুই তুলে লে যাবো, এরকম হুমকি দিবি। আবার কোন ব্যান বিকাশ প্রতারক ফোন দিবার পারে, যে দিয়া কোয়ার পারে যে তোর বিকাশের থেকে টাকা কেটে নেনো। এই ভয়ে এগুলা নানান চিন্তা ভাবনা করে আমি ফোন ধরেছি না বন্ধু। এখন ঘটনা হলো যে এর সলিউশন কি, এটার সমাধান কি, তুই আমাকে দে তো একটু বন্ধু।
তোর যার কথাবার্তার সাইজ বন্ধু, তোর অনর্গল দেখি বিকাশে হাওলাত লয় থাকে বিশ টাকা তিরিশ টাকা হাওলাত লয় থাকে, তোর থেকে আবার এই কোনো প্রতারক টেকা লিবি মনে করে ভুল নাম্বারে ফোন দিয়া।
তা বিকাশের না হয় টাকা না থাকে আরে, তাহলে পুলিশ গোয়েন্দা বা অন্য কেউ নেতা টেতা হুমকিও তো দেওয়ার পারে। আমি যে বিপদের মধ্যে আছি এই জন্যই তো তোর কাছে আসছি।
না বিপদের মধ্যে না থাকলে তার আসবে না, বিপদে পড়ছি তো তোর কাছে আসা, তুই এটা কি বুঝছ না বন্ধু? সব তো খুলে কোনোই বন্ধু, তো আমার তো খুব ভয় করছে।
তোর যদি এতই সমস্যা মনে করে তাহলে এতই ভয় করে, তাহলে নাম্বার গুলো আমাকে দে, কোন মসের কোন ওসি ফোন দেয় তোমার কাছে, দেখি নাম্বার গুলো আমাকে দাও।
তাহলে বন্ধু এই যে নাম্বার লে তুল, zero one seven
Zero one seven
three five
three five
দুইশো বিশ তিনশো পঞ্চাশ।
দুশো বিশ পাঁচশো সত্তর লাও। বন্ধু ফোন ঢুকুচ্ছে, ফোন ঢুকুচ্ছে, ফোন ঢুকুচ্ছে। হ্যালো, this is Kala Bablu বনক্রইল শোরুমেতে কথা বলছি, আপনি কে? কোথার পরিচয় দেন তো।
আমি রাফিয়া।
রাবিয়া?
যে রাবেয়া হলো আমার রাব এই বন্ধু রাবেয়া দেখে আমার চিনি
হ্যাঁ। হে এর রাবিয়া না, এর রহমত মামা দেখেছি, রহমত মামার কণ্ঠ দেখেছি।
কি দিয়া কি করছে, খারাই করছে রাবিয়া, খারাই করছে রহমান, রাবিয়া রাহুল হয়ে গেল, কিছুই বুঝলো না কি দিয়া কি, কিছুই তো আমি বুঝছি না ঘটনা কি। বন্ধু আমাকে লা শোনা তো।
ও তুই কথা কব তাহলে হচ্ছে যে নাম্বারে টাকা বুলেট করে পাঠাছিল ওই নাম্বারে দেখ আমি ফোনটা দিচ্ছি, তুই কথা ক।
হ্যাঁ আমি লা শুনবো। এটা আবার কেঙ্কা কথা কলু বারে, এটা কেঙ্কা কথা কলু তুই? হ্যাঁ থাক গা, তুই তুই কথা ক, আমি কথা কম না, তুই তুই কথা ক, তুই কথা ক, আমি কম না, কাটেন
কে কথা কইলে তো হচ্ছে, ওই নাম্বার তো আছেই আমার কাছে, কথা কইলে তো হচ্ছে।
না না আমি কথা কম, তুই ক তুই ক তুই ক, আমি কম না কথা
রহমত চাচা একটু পর আপনার কাছে ফোন দিচ্ছি, এখন ব্যস্ত আছি, একটু পর আপনার সাথে কথা বলেছি। তো টেকা দেওয়ার ভয় যে ফোন ধরছ না, তুই যে কথা করছো না, এই নাম্বার বারবার ফোন দিচ্ছে আমার কাছে, তাহলে আমি এই নাম্বার দিয়ে দিনু, তুই ওই নাম্বারে মনে কর তুই কথা ক, টেকা টেকা মনে কর যে তুই নাম্বারে টেকাটা দিয়ে দিস.
না। যাক বা আল্লাহ বাস আছে জেনে কেন বন্ধু তোকে দিয়ে ফোন ধরাছো না আমি, তার সাথে একবার টেকা নগদে হ্যান্ড ক্যাশ গুনে দালাইলেন। আল্লাহ যা করে ভালোর জন্যই করে বন্ধু, তুই থাক আমি চলে এনো দেখো দিক করে খাস।
সারা জীবন ধরে সিটারি করি থাকিস, মনে কর যে কখন খাওয়া তুলছিস সেটা টাকা পয়সা মনে কর যে কখন আসছে না আসছে তুই তো জানিসই না।